আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে যারা আমাদের চ্যানেলের রেগুলার ফলোয়ার, আপনারা জানেন যে ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত সব ধরনের তথ্য আমরা শেয়ার করে থাকি। এছাড়াও যারা ভিসা প্রসেসিং করতে চান বা অনেকেই আমাদের মাধ্যমে প্রসেসিং করেছেন, তাদেরকে আমরা হেল্প করে থাকি। সো আজকের ভিডিওটিও সেই একইভাবে আপনার ট্যুরিস্ট ভিসা রিলেটেডই। আজকের ভিডিওটি বিশেষ করে যারা ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোর জন্য অ্যাপ্লিকেশন করতে চান তাদের উদ্দেশ্যেই, কারণ অনেকেই আছেন যারা অ্যাপ্লাই করার জন্য প্রিপেয়ার্ড হচ্ছেন বা ডকুমেন্টেশন রেডি করছেন, এখন একটা কান্ট্রি চুজিংয়ের বিষয়ে একটু কনফিউজড থাকেন যে কোন দেশে আমার হচ্ছে ফার্স্ট এন্ট্রিটা চুজ করলে ভিসা পাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকবে। সো এই বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়ও, কারণ সেনজেন এরিয়াতে অনেক দেশ রয়েছে, আপনারা জানেন যে twenty nine countries are included. So উনত্রিশটা দেশই কিন্তু আপনাকে সমানভাবে হচ্ছে গিয়ে ভিসা দেওয়ার টেন্ডেন্সি রাখবে না, বা তাদের অ্যাসেসমেন্ট অথবা তাদের <clears throat> প্রসেসিংয়ের সিস্টেমও এক না। কিছু কিছু কান্ট্রি আছে খুবই স্ট্রিক্টলি অ্যাপ্লিকেশনগুলো ফলো করে, ডকুমেন্টেশনগুলো অনেক বেশি হচ্ছে অ্যানালাইসিস করে, আর কিছু কান্ট্রি আছে যে স্পেসিফিক কিছু ডকুমেন্টেশনের উপরে একটু এমফাসাইজ করে অ্যান্ড ভিসা দিতে তারা ইন্টারেস্টেড থাকে। সো এই দেশগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আপনার বর্তমান সময় ফিনল্যান্ড প্লাস হচ্ছে ক্রোয়েশিয়া। সো এই দুটো দেশের মধ্যে আমি বলবো ফিনল্যান্ড হচ্ছে আপনাদের ফার্স্ট চয়েস হতে পারে, কারণ ফিনল্যান্ডে হচ্ছে আমরা রিসেন্টলি ভিসা পেয়েছি বা আমরা রেগুলার ওয়েতেই ফিনল্যান্ডের ভিসাটা আমরা বেশি পেয়েছি। সো আমাদের রেগুলার এক্সপিরিয়েন্স থেকেই হচ্ছে গিয়ে বলবো যে যাদের কিছু কান্ট্রি হয়তো প্রিভিয়াসলি ভিজিট করা আছে তারা ফিনল্যান্ড চুজ করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যাদের একদমই কোনো কান্ট্রি ভিজিট করা নেই তারা চাইলে ক্রোয়েশিয়া চুজ করতে পারেন, কারণ এই দুটো কান্ট্রি হচ্ছে গিয়ে ডিফারেন্ট ক্যাটাগরির দুটো কান্ট্রি, বাট ভিসা দেওয়ার টেন্ডেন্সি এই দুইটারই বেশি। সো একটু আমি আলাদা করে দিয়েছি তাদের জন্য, কারণ ফিনল্যান্ড হচ্ছে ভিজিটিং প্লেস হিসেবে অনেক সুন্দর একটা জায়গা। সো যাদের প্রিভিয়াস ট্রাভেলের হিস্ট্রি আছে তারা ফিনল্যান্ড চুজ করতে পারেন এই হিসেবে যে আপনি অনেক দেশ ভিজিট করেছেন, এখন ফিনল্যান্ড হচ্ছে চুজ করেছেন ট্রাভেল করার জন্য। আর যাদের ভিজিট হিস্ট্রি কম বা একদমই নেই তারা ক্রোয়েশিয়াটা চুজ করতে পারেন। সেক্ষেত্রে যেটা হবে যে আপনার ভিজিট হিস্ট্রি অতটা বেশি ইম্প্যাক্টফুল হয় না, সেক্ষেত্রে আপনি হচ্ছে গিয়ে এই দেশটা আপনার জন্য একটা আইডিয়াল চয়েস হবে। এখন বিষয় হচ্ছে আপনারা অ্যাপ্লাই করলেই কিন্তু ভিসা হয়ে যাবে না। সো এরকম যদি কেউ ভেবে থাকেন যে ভিসা রেশিও ভালো, অ্যাপ্লাই করে দেই ভিসা তো পাবোই, it's never like that. অবশ্যই আপনাদের ডকুমেন্টেশন প্রপার হতে হবে, আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ভালো হতে হবে, ফাইন্যান্সিয়ালি আপনার ওয়েল এস্টাবলিশড নিজেকে প্রুফ করতে হবে যে আপনি একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ভিজিট করার মতো যথেষ্ট টাকা আপনি আর্ন করতে পারছেন আপনার নিজের দেশে বসে, এবং সেখানে যাওয়ার মতো, ট্রাভেল করার মতো যথেষ্ট হচ্ছে মানি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আছে। সো অবশ্যই আপনার ব্যাংক স্টেটমেন্ট সেরকম হতে হবে। দেন হচ্ছে আপনার হোম কান্ট্রি কানেক্টিভিটির জন্য আপনার অ্যাসেট ভ্যালুয়েশনটা হচ্ছে গিয়ে খুবই ইম্পর্টেন্ট, সেটা থাকতে হবে। আপনার ফ্যামিলি টাইজ ভালো থাকতে হবে। দেন আপনার একটা স্ট্রং প্রফেশন থাকতে হবে যেখান থেকে আপনি রেগুলার ওয়েতে আর্ন করছেন বা যেটা আপনার ইনকাম সোর্সটাকে প্রুভ করে। দেন হচ্ছে গিয়ে আপনার পারপাস অফ ভিজিটটা ক্লিয়ার করতে হবে যে আপনি কি কারণে এই দেশটাতে যেতে চাচ্ছেন, কতদিন ওখানে থাকবেন, কি কি হচ্ছে আপনি প্ল্যান করেছেন, এই প্ল্যানগুলো প্রপারলি প্রেজেন্ট করতে হবে। আপনার হোটেল রিজার্ভেশন থেকে শুরু করে P N R, then travel itinerary, and most important হচ্ছে আপনার কভার লেটারটা প্রপারলি গুছিয়ে লিখতে হবে। সো এই জিনিসগুলো যখন প্রপারলি করবেন তখন কিন্তু আপনাদের ভিসা হওয়ার চান্সটা বেড়ে যাবে। সো যারা কিনা সেনজেনের একটু সহজভাবে পেতে পারেন এরকম কোনো কান্ট্রি চাচ্ছেন, তারা অবশ্যই ফিনল্যান্ডের জন্য ট্রাই করতে পারেন অথবা ক্রোয়েশিয়ার জন্য ট্রাই করতে পারেন। সো এই দুইটা কিন্তু আপনাদের আইডিয়াল চয়েস হবে। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে, অফিস লোকেশন দেওয়া আছে, অথবা যারা ওভার the phone কথা বলতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করে রাখতে পারেন। অ্যান্ড অবশ্যই ট্রাই করবেন অফিস টাইমের মধ্যে কল করার, তাহলে আপনারা রেসপন্সগুলো দ্রুত পাবেন। ধন্যবাদ সবাইকে।